ও ভাই, Japan এর মাটিতে এত সুন্দর ক্রিকেট খেলার মাঠ, চারিদিকের ভিউটা দেখেন, মনে হইতেছে যে হেভেনের মধ্যে ক্রিকেট খেলতেছে। ওয়াও!
Japan এ কিভাবে একদিনে পুরো ক্রিকেট খেলার টুর্নামেন্ট শেষ করে ওইটাই আজকে আপনাদেরকে দেখামু। আর Japan এর Doraemon এর দেশে ক্রিকেট খেলার মাঠ দেখতে কেমন হয় ওইটাও আজকে দেখামু। Doraemon এর দেশে আরেকটা রবিবার, আর রবিবার মানে হচ্ছে Japan এ বসবাস করা মেজরিটি মানুষের ছুটির দিন, কারণ Japan এ হচ্ছে শনি এবং রবিবার হচ্ছে সাপ্তাহিক ছুটি। আর আজকের এই সাপ্তাহিক ছুটির দিনে আমি চলে আসছি ইয়োদোগাওয়া ক্রিকেট প্লে গ্রাউন্ডে, কারণ হচ্ছে এখানে সাইতামার যে পোলাপাইন আছে ওরা আয়োজন করছে বিশাল বড় এক টুর্নামেন্ট। এখন প্রশ্ন হলে গেছে Japan ও আবার ক্রিকেট প্লে গ্রাউন্ড আছে নাকি, ওরা কি ক্রিকেট খেলে নাকি? হ্যাঁ, ওরাও ক্রিকেট খেলে, আর প্লে গ্রাউন্ডটা অনেক সুন্দর। তো নর্মালি আমরা যখন ক্রিকেট খেলি, ক্রিকেট খেললে টুর্নামেন্টটা মিনিমাম এক মাস ধরে টুর্নামেন্টটা চলে, কিন্তু Japan এ তো এত সময় নেই, সবাই খালি টেয়ার পিছনে দৌড়ায়। কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা টাকার পিছনে শুধু দৌড়ায় না, ওরা খেলাধুলার মধ্যে মনোযোগ দেয় বা বিভিন্ন অ্যাক্টিভিটিসের মধ্যে মনোযোগ দেয়। এই যেমন ধরেন আজকে যে টুর্নামেন্টটা, এই টুর্নামেন্টটা একদিনেই কিভাবে শেষ হয় এই পুরা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর Japan এর Doraemon এর দেশে ক্রিকেট খেলার মাঠ দেখতে কেমন হয় ওইটাও আজকে দেখাবো। আর একটা মজার বিষয় হইলে গেছে Japan এর যত খেলাধুলার মাঠগুলো আছে, বিশেষ করে এই বেসবল, তারপরে গোলফ, ক্রিকেট, ফুটবল যাই হোক না করে ছোট্ট একটা নদীর পাশে হয়, বা আমরা খালও বলতে পারি, একটু বড় খাল। এই খালগুলোর পাশে কি সুন্দর সবুজ মাঠগুলা থাকে, এত সুন্দর, আশেপাশে কোনো মানুষ থাকে না, আপনার ফ্রেন্ড সার্কেলকে নিয়ে আইসা এনে সুন্দর করে খেলাধুলা করতে পারবেন। তো Japan এর এই রোবোটিক্স লাইফে আপনার যদি মন খারাপ থাকে এরকম গ্রুপের সাথে জয়েন হয়ে যান, আর ইচ্ছা করলে বাংলাদেশি পোলাপাইন সবাই একসাথে হইয়া এখানে খেলাধুলা করতে পারেন। তো Japan এর এই প্লে গ্রাউন্ডগুলোতে আসলে এরকম সবুজের সমাহার দেখতে পাবেন, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, এত সুন্দর ঘাসগুলো লাগে দেখতে, মানে অনেক সুন্দর লাগে। কারণ ব্যস্ততম এই শহরের মধ্যে যখন আপনি একটু খোলামেলা পরিবেশে যান, বিষয়টা অন্যরকম একটা ফিল দেয়। একটা নদীর মতো দেখতেছেন, এই নদীর পাশে দেখবেন অনেকটা খোলা জায়গা আছে। এই খোলা জায়গাটা বলা যেতে পারে Japan এর প্লেগ্রাউন্ড। এখানের মধ্যে বিভিন্ন ধরনের গ্রুপ এসে এখানে খেলাধুলা করে, বিভিন্ন ক্লাবের খেলাধুলা এখানে হয়। এই যেমন ধরুন এখানে বেসবল খেলা হইতেছে বাচ্চাদের এক সাইডে, তারপরে ওই দিকে আবার বেসবল খেলা হইতেছে। তারপরে এই সাইডটাতে আসলে দেখা যায় যে কিছু বাঙালি পোলাপানের মতো দেখা যাইতেছে, তার মানে সবাই আমাদের সবাই এখানেই ক্যাম্প করছে। তো চলেন ওদেরকে দেখে আসি ওরা কি করতেছে, আর আমি গিয়ে ওদের সাথে জয়েন করি। আর Japan এ কিভাবে একদিনে পুরো ক্রিকেট খেলার টুর্নামেন্ট শেষ করে ওইটাই আজকে আপনাদেরকে দেখামু, তো সাথেই থাকুন। তো ওই যে দেখা যাইতেছে ওরা বইসা মেবি লাঞ্চ ব্রেকে লাঞ্চ করতেছে। আর খেলার মাঠটা দেখেন কি সুন্দর করে সাজাইছে, শর্ট পিচ খেলা তো এই জন্য গোল করে বাউন্ডারি বানাইছে, আর স্ট্যাম্প টিস্ট্যাম্প সব কিছু নিয়ে আসছে।
তো আজকের এই খেলাটার নাম হইতেছে গিয়া Saitama Premier League season one টুর্নামেন্টটা হইতেছে গিয়ে সেরা একদিনের একটা টুর্নামেন্ট। মানে প্রশ্ন হইতে পারে একদিন আবার টুর্নামেন্ট কিভাবে হয়, কিন্তু Japan এ এটা পসিবল। কেন পসিবল? কারণ সবাই কাজ নিয়ে এতটা ব্যস্ত থাকে যে এক মাস লাগে টুর্নামেন্ট করার মতো ওইরকম সময়টা নাই। তো একদিনে সকাল থেকে পুরো সন্ধ্যা পর্যন্ত যতগুলো ম্যাচ হওয়া দরকার একদিনে সবগুলো কমপ্লিট হইব। আর এই টুর্নামেন্টের মধ্যে টোটাল চারটা দল অংশগ্রহণ করবো, যে চারটা দলের নাম হইতেছে গিয়ে সেটা Tokyo Thunder, Yokohama Titans, Samurai Strikers আর হইতেছে গিয়ে সাইতামা ফাইটার্স। নামগুলা দেখছেন নি, একটা মাখা মারা নাম। যাই হোক, খেলা শুরু হয়ে গেছে, খেলা চলতেছে উরুস তুরুস। আর আজকের যে ক্রিকেট খেলার মাঠটা দেখতাছেন, এই মাঠটা মূলত ইয়োদোগাওয়া রিভারের পাশে অবস্থিত। আর এই মাঠটা তৈরি করছে মূলত ইন্ডিয়ানরা আর পাকিস্তানরা মিললে, কারণ ওরা অনেক বেশি ক্রিকেট খেলে, ওরা এখানে রেগুলার ক্রিকেট খেলে। আর আপনি যদি এখানে ক্রিকেট খেলতে চান অবশ্যই ওদের সাথে যোগাযোগ করতে হইব। আর ওরা একটা চার্জ আপনার কাছ থেকে নিতে পারে, যেটা হইতে পারে বাংলা টাকায় তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা।
তারপরে কি সুন্দর একটা পরিবেশের মধ্যে খেলাটা হইতাছে। তার চেয়ে মজার বিষয় হইলো এই সুন্দর পরিবেশটার মধ্যে সাইডে সবাই মিল্লা খাওয়া দাওয়া করতেছে, রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার দিছে আর সবাই বসে একসাথে খাবারগুলা খাইতেছে। আর এখানের বাতাসের সাউন্ড হয়তো বা একটু বুঝতেছেন, এত সুন্দর বাতাস Japan এ, এখন গরমও না ঠান্ডাও না, ওয়েদারটা খুবই ভালো। তো এরকম একটা ওয়েদারের মধ্যে Japan এর রোবোটিক্স জীবনটা ফালাইয়া একদিনের জন্য যদি এনজয় করা যায় তাহলে আর কি লাগে।
প্রশ্ন হইতে পারে যে এত সুন্দর খেলাধুলা করার লাইগা এইসব ইকুইপমেন্ট করতে পাইছে, এই ট্রফি করতে পাইলো, ব্যাট করতে পাইলো, বল করতে পাইলো।
আমার আমার মাল ফালাইয়া ইয়া ঢুকাই দিছি ভিতরে।
মানে যত জার্সি টার্সি আছে সবকিছু ব্যাগে ভরতে করে লইয়া এই ট্রফিগুলো সব লইছে।
ব্যাগে ভরে দিছি, হ্যাঁ। টবি সুদা লাগিয়ে করে লিছি।
তো আপনার মাল কয় কেজি আনতে পারছেন?
আমার পাঁচ কেজি রসমলাই মিষ্টি খতম।
তো এটি এয়ারপোর্টে ফালাইয়া এই জার্সি টার্সি লইছেন।
যাচ্ছি সব ভিডিও লইছি।
তারপরে এখানে একটা মজার বিষয় হলো, এখানে শুধু শুধু যে ক্রিকেট খেলা হয় তা না, Japan এর যত ধরনের খেলা আছে সব ধরনের খেলাধুলার মাঠই এখানে পাওয়া যাবেন। আর পাশে একটা সুন্দর নদী দেখতে পাবেন। এরকম একটা সুশান জায়গার মধ্যে কি সুন্দর একটা ওয়াশরুম, যেটার মধ্যে লেডিস আর হচ্ছে জেন্টস দুইটা আলাদা করে দেওয়া আছে। আর খাবার পানির জন্য আছে সুন্দর ব্যবস্থা। আমরা বাঙালি পোলাপাইন একদিনে টুর্নামেন্ট খেলবো, যেটা হয়ে যাবো গা পুরো একটা পিকনিকের মতো। যে কারণে পাশের রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার করে সব খাবার একসাথে গাড়িতে নিয়ে আসছে। আর দুপুর হইতে না হইতেই সবার খাবার জন্য রেডি হয়ে গেছে। আর ফাইনালি খেলা শেষে দেখা গেল যে ফাইনাল খেলাটা খুবই উত্তেজনার ছিল, সুপার ওভারও ছিল, যেখানে টোকিও থান্ডার বিজয় লাভ করে। আর ওরা জয় লাভ করে যে একটা উদযাপন করছে দেখার মতো ছিল। তো Japan এর মাটিতে এত সুন্দর সুশৃঙ্খলভাবে একটা টুর্নামেন্ট হয়ে গেল, আশা করি এরকম টুর্নামেন্ট আরো হইব, কারণ Japan এর এই রোবোটিক্স লাইফের মধ্যে এরকম টুর্নামেন্টের অনেক বেশি দরকার। মন ফ্রেশ করার জন্য খেলাধুলাই যথেষ্ট। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজটা ফলো দিতে ভুলবেন না। আর আমার সবার কাছে একটাই রিকোয়েস্ট, আপনার চারপাশটা অবশ্যই পরিষ্কার রাখুন। শুধুমাত্র Japan বলে তাই নয়, নিজের দেশ Bangladesh এর পরিবেশটাও সুন্দর রাখার চেষ্টা করুন।